স্যার গামছা নিবেন?
হ্যালো তাল, এটা তো লাত মেরে দিতে তাড়াতাড়ি চলে আসেন।
কি?
ও।
ঠিক আছে ঠিক আছে, আসতেছি, এখনই আসতেছি। এই মকু, সিদ্দিক, তাড়াতাড়ি রাস্তাঘাট ক্লিয়ার করো।
ঠিক আছে স্যার।
এই বাইন চোদরা ভাব মারাতেছ, তাড়াতাড়ি ক্লিয়ার কর।
এই ভাই, সাইড দেন, সাইড দেন, যান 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 যান, এই পিছে তাকাবেন না, চলে যান।
বুঝতে পারছি, এটাই লাশ। মকু, সিদ্দিক, তোমরা কি কিছু বুঝতে পারলে?
স্যার, আমার মনে হচ্ছে এটা কোনো সাধারণ মৃত্যু না, এর বীর্যপাতের কারণে মৃত্যু হয়েছে।
বীর্যপাত বজ্রপাত হবি, খাটাও তো কবের পারি।
এই মকু, তুমি একটা কাজ করো, এই লাশের কিছু ভালো ভালো ছবি তোলো এবং কিছু ভিডিও করে রাখো, পরবর্তীতে টিকটকে আপলোড দেওয়া যাবে। আর সিদ্দিক, তুমি লাশটাকে ভালোভাবে পর্যবেক্ষণ করো, কোনো এভিডেন্স যেন বাদ না যায়। ছোট ছোট এভিডেন্সও আমার দরকার, ঠিক আছে?
স্যার, এ কাজ আমাকে দিতেছেন কে? ডক্টর সালাউদ্দিনের কাজ ডক্টর সালাউদ্দিন করবি। দরজা ভাঙা লাগলে আমাকে বলেন, এসব কাজ আমি পারবো না।
এই সিদ্দিক, তুমি জানো না সালাউদ্দিন কেমন? ও মাত্র ঘুম থেকে উঠলো, ও ঘুম থেকে ওঠার পর রিলস দেখে, তারপর খাবে দাবে হাঁকবে, তারপরেও আসবে। ওর সাথে থাকলে চলবে নাকি আমাদের? হ্যাঁ। ও মাই গড সিদ্দিক, এই দেখো 10 টাকা। এর মানে কি তুমি কিছু বুঝতে পারছো?
হ্যাঁ, ও বাল বুঝি না মনে হচ্ছেন। ও তো আমি পারবো না। ওই 6 টাকা বলে দুটো ডারবি আনবো, ওই মকুক পাঠান।
হ্যাঁ, আমার অনেক টাকা পড়ছে আমার হইতে হারা, আমিও সব পারবো লাই স্যার। ও জায়গা
এ তুই গালাগালি করিস মানে?
কি করবি তালি?
তুই গালাগালি করিস কিসের লেগে? হ্যাঁ, গালাগালি করিস?
আবার কি হয়েছে?
এই থাম, বিড়ি পরে খাবারে এতদিন পর একটা কেস ফাঁসি আর তোরা মারামারি করতেছিস। হ্যাঁ, সমাধান কর।
লুক।
আরে স্যার, লাশ মনে হয় কিচ্ছু খায় নাই মরার পরে।
স্যার লাশের চোখ লাল, মনে হয় পাতা পোতা কিছু খাইছে।
খাইছে মনে হয়।
দুটো ব্যাগে বড়।
স্যার গামছা নিবেন?
হ্যাঁ, থাক থাক, গামছা লাগবে না, থাকবে।
হ্যালো, এই দাঁড়া আসতেছি। আরে শালা মরিয়াও শান্তি নাই রে, বউ বাজার লেজে বেরছিল।
সিদ্দিক, এটা কোনো সাধারণ কেস না, আমার মনে হয় কোনো বড় কোনো ক্রিমিনাল চক্রের সাথে জড়িত আছে, তা না হলে এরকম ভং ধরে থাকার কথা না।
ধর ক্রিমিনাল না বাল, দেখলেন না বউ কল দিছে, ভোর জ্বালা যে কি জ্বালা স্যার আপনি বুঝবেন না। 35 বছর হয়ে গেছে বিয়ে করেন নাই।
গুরু এটা লুডো খেলায় ভালো আছিল, উদয় উদয় খালি হুন্ডার তেল ফুরালে।
আমার ফোন দেবো নাকি স্যার লুডো খেলা লেগা?
হ্যাঁ ফোন দে, ফোন দে। কি, এ তো বিশাল ঘটনা, এ কেস আমরা ছাড়া কেউ সমাধান করতে পারবে না। এখনই আসতেছি। এ কেস পাচ্ছি, চল।